হ্যালো বন্ধুরা, Cholonto Dinlipi ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি হিমাদ্রি।
আমি প্রিয়াঙ্কা, আজকে আবার চলে এসেছি মহাষষ্ঠীর ব্লগ নিয়ে। Cholonto Dinlipi ইউটিউব পরিবারের তরফ থেকে তোমাদের সকলকে জানাই মহাষষ্ঠীর অনেক অনেক আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
তো আজকে আমরা পুজো পরিক্রমার তৃতীয় পর্বে ব্লগ নিয়ে চলে আসলাম। একটার পর একটা পর্ব আসছে। আমি ভাবছি একটা পর্ব করার পরে যে আরেকটা পর্ব হয়তো বা করতে পারবো না, জানি না কি ওয়েদারের কন্ডিশন থাকে, তাও ভগবানের ইচ্ছায় সব কিছু ঠিকঠাক আছে। তুর্যও এখন অনেকটা বেটার কন্ডিশনে আছে, প্রিয়াঙ্কা তাই যাচ্ছে আজকে আমার সাথে। তো আজকে আমরা চলে যাব শিলিগুড়ি থেকে অনেকটা দূর মায়াদেবী, চম্পাসারি এই সমস্ত পুজো মণ্ডপগুলোকে তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো চলো বেশি আর দেরি করবো না।
আর তোমরা যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যেও না। যাওয়ার পথে পড়ে গেল কলেজ পাড়ার পুজো, তো ভাবলাম যে বাড়ির সামনের এই পুজোটা দিয়েই আজকের পর্বটি শুরু করা যাক। তো চলো দেখি এবার কলেজ পাড়ার পুজো কেমন হয়েছে।
পঁচাত্তরতম বর্ষে কলেজ পাড়ার এবারে নিবেদন শুদ্ধ সূচি। আমরা চম্পাসারি যাওয়ার পথে পথে পেয়ে গেলাম প্রধাননগরের একটি অন্যতম পুজো। তো আমরা চম্পাসারি যাওয়ার পথে আমরা পথে পেয়ে গেলাম প্রধাননগরের একটি অন্যতম পুজো, সেটা হচ্ছে নবাঙ্কুর সংঘের পুজো। তো চলো, বাইরে থেকে দেখতে কিন্তু অসাধারণ হয়েছে প্যান্ডেলটা, হোয়াইট বেসের উপরে।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি চম্পাসারিতে। আর এবারে জাতীয় শক্তি সংঘ পাঠাগারের পরিচালনায় এবারে বৃন্দাবনের চন্দ্রচূড় মন্দিরের আদলে মণ্ডপ সজ্জা হয়েছে। তো চলো দেখি কেমন করেছে। আজকে আমরা চম্পাসারিতে আগে ঢুকেছি যাতে ভিড়টা না হয়, আর এখানে যা জ্যাম পড়ে, বিকেল বিকেল থাকতে বেরিয়েছি তার জন্য তাও অল্প কম আজকে তুলনামূলক, তবে তবুও ফেরার টাইমে আমরা জ্যামে ফেসে গেছিলাম। তো যাই হোক, ষষ্ঠীর দিনও এখন শিলিগুড়িতে এত ভিড় মানে ভাবা যায় না। আগে ষষ্ঠীর থেকে লোকে শুরু করতো, এখন হয়তো ষষ্ঠীতে সবার শেষই পুজো দেখা।
একদম, আমি যে শুরু করেছি যে তৃতীয়ার থেকে ম্যাক্সিমাম ভিড় সেন্ট্রাল কলোনি থেকে শুরু করে ওইসব জায়গাতেও দারুণ ভিড় হয়। আর এখানেও কিছু কম যায় না। চম্পাসারিতে তো আর কালকের থেকে হয়তো বা মানে ঢোকাটাই ইম্পসিবল হয়ে যাবে। গতবার আমি ব্লগ করতেই পারিনি, ওখানকার পুজো দেখাতে পারিনি, কারণ ওখানে পার্কিংয়ের একটা ইস্যু ছিল, ওখানে জ্যাম, আমার আর যেতে ইচ্ছা করে না এত বাইকিং করে, খুব অসুবিধা। যাই হোক, আমরা এখন পৌঁছে গেছি উত্তরায়ণের পুজো মণ্ডপের একদম কাছে। তো এখানে ভেতরে ঢুকি, এখানকার মণ্ডপ সজ্জা কেমন করেছে, প্রতিমা সজ্জা কেমন হয়েছে, সবটা দেখে নেব। তো চলো।
তো এখন আমরা চলে এসেছি শিলিগুড়ির একদম অন্যতম পুজো মণ্ডপ মাটিগাড়ার মায়াদেবী পুজো মণ্ডপের একদম বাইরে, আর যেখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তো তবুও আজকে তুলনামূলক একটু কম পেয়েছি বলে ধন্য। আর এবারে এদের থিম হলো সময়। তো চলো ভেতরে ঢুকে যাই, দেখি এবার কেমনভাবে থিমটাকে ফুটিয়ে তুলেছে।
মাটিগাড়া মায়াদেবী দেখার পর আমরা চলে আসলাম ডিনারের জন্য। আমরা আসলাম আশিয়ানাতে, যেটা মেডিকেল কলেজের একদম সামনে। এটা অনেক দিন ধরে আসার আমার ইচ্ছা ছিল, কিন্তু কোনো সময় হয়ে ওঠে না। আর পুজোর টাইমটাতে এখানে জায়গা পাওয়া মানে খুবই চাপের বিষয়, যদি বা আজকে ষষ্ঠীর দিন জন্য সেরকম একটা ভিড় নেই। আমাদের খাবার চলে এসেছে, আমরা অর্ডার করলাম তন্দুরি রুটি উইথ বাটার আর এদিকে চিকেন ভর্তা। শুনেছি এখানে চিকেন ভর্তাটা খুব ফেমাস। আমরা এসেছি আশিয়ানা, তোমাদেরকে তো আগেই বললাম। তো আমরা রাত্রে ডিনার সেরে সোজা চলে আসলাম উইনার্স ক্লাবের পুজো মণ্ডপের বাইরে। তো এটা লেক টাউনে অবস্থিত। তো চলো দেখে নেওয়া যাক এবারে এখানকার নিবেদন। আমাদের তৃতীয় পর্বের শেষ পুজো মণ্ডপের সামনে আমরা চলে এসেছি, আর এটাও লেক টাউনে যাওয়ার পথেই সানরাইজ ক্লাবের পুজো মণ্ডপ। তো চলো দেখে নিই এবারে এখানকার উপস্থাপনা।
তো সমস্ত পুজো কমপ্লিট করে আমরা ফাইনালি বাড়িতে চলে এসেছি। আজকের পর্ব তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। প্রিয়াঙ্কা এসেই তুর্যকে খাওয়াতে বসে পড়ছে, তাই ও লাস্টে আর আসতে পারলো না। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রেখো। আমরা বাড়ি চলে আসছি, আর আসার পথে মার জন্য নিয়ে আসলাম মোগলাই, আর ওদিকে তুর্যবাবু খেতে বসে পড়েছে, প্রিয়াঙ্কা খাওয়াচ্ছে। আর আরেকটা কথা, তুর্যর সাথে তোমাদের একবার মিট করিয়ে দিই। এই যে তুর্য বাবা, এই যে তুমি কেমন আছো সবাইকে বলে দাও তো। বলো আমি ভালো আছি। একটু নাচি নাচি করে দেখা যায়, ও খেতে খেতে কিন্তু নাচও করে। তাই এখন মিউজিক বন্ধ রাখছি, কপিরাইট চলে আসবে, তবুও প্রিয়াঙ্কা চালালো, প্রিয়াঙ্কা মিউজিক চালিয়ে দিল। আর দেখো ওর নাচ, ও নাচতে নাচতে না খেলে পরে ওর খাওয়াটা ঠিক কমপ্লিট হয় না। তো আজকের মতন আমরা এই ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.